প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ইতোমধ্যে জমা দেওয়া ৬টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন আজ ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিকেল ৫টায় এসব প্রতিবেদন প্রকাশ করবেন সংশ্লিষ্ট কমিশন প্রধানরা। একই সাথে তারা সংস্কারের স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী করণীয় কি হতে পারে তার সুপারিশমালাও পেশ করবেন। পাশাপাশি এসব পূর্ণাঙ্গ প্রতিবেদন ও সুপারিশমালা রাজনৈতিক দল এবং গণ আন্দোলনের পক্ষের শক্তির কাছেও পাঠাবে কমিশন। এরপর সংশ্লিষ্ট অংশীজনের পরামর্শ ও মতামতের ভিত্তিতে একটি সংস্কার রূপরেখা চূড়ান্ত করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপর রাষ্ট্রের বিভিন্ন খাতের সংস্কারে ৬টি কমিশন গঠন করে সরকার। এসব কমিশনকে ৩ মাসে অর্থাৎ ৩০শে ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। এরপর নির্ধারিত সময়ের ১৫ দিন পর গত ১৫ জানুয়ারি সংবিধান, নির্বাচন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন এই ৪টি সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়। আর জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেয় ৫ ফেব্রুয়ারি। জানা গেছে, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ইতোমধ্যে জমা দেওয়া ৬টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শনিবার বিকেল ৫টায় এসব প্রতিবেদন প্রকাশ করা হবে প্রধান উপদেষ্টার ওয়েবসাইট ও সংশ্লিষ্ট কমিশনের ওয়েবসাইটে।
15ই জানুয়ারি তো এগুলো শুধু সামারিটা প্রেসকে দেয়া হয়েছিল, আজকে পূর্ণাঙ্গ রিপোর্টগুলি পাবলিক করে দেওয়া হবে আর কি। এটা সি এর ওয়েবসাইটেও থাকার কথা, রেসপেক্টিভ যে কমিশনগুলো তাদের যে ওয়েবসাইট, যেমন আমাদের যে ওয়েবসাইট আছে সেখানেও আমাদের পুরো 5টা ভলিউমে আমরা ইসে করে দিব, রিলিজ করে দেবো বিকেল 5টার সময়।
আমাদের যেটা দায়িত্ব ছিল সেটা আমরা হস্তান্তর করেছি। পূর্ণ প্রতিবেদনটা তো দুদক সংস্কার কমিশনের পক্ষ থেকে 15 তারিখেই পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়া হয়েছিল এবং সেটি আজকে এটা তখন প্রকাশ করা হয়নি, সরকার প্রকাশ করেনি, তখন প্রকাশ করা হয়েছিল সারমর্মটা। আর আজকে পূর্ণাঙ্গ প্রতিবেদনগুলো প্রকাশ করবে সরকার, একই সাথে আমরা সেটা প্রকাশ করব সম্ভবত বিকাল 5টার মধ্যে অনলাইনে প্রকাশিত হবে।
একই সাথে তারা সংস্কারে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী করণীয় কি হতে পারে তার সুপারিশমালাও পেশ করবেন। পাশাপাশি এসব পূর্ণাঙ্গ প্রতিবেদন ও সুপারিশমালা রাজনৈতিক দল এবং গণ আন্দোলনের পক্ষের শক্তির কাছেও পাঠাবে কমিশন। পাশাপাশি এসব পূর্ণাঙ্গ প্রতিবেদন ও সুপারিশমালা রাজনৈতিক দল এবং গণ আন্দোলনের পক্ষের শক্তির কাছেও পাঠাবে কমিশন।
কমিশনগুলো তাদের মূল সুপারিশের মধ্যে থেকে মূলত আশু করণীয়, মধ্যমেয়াদী করণীয় এবং দীর্ঘমেয়াদী করণীয় এই বিবেচনায় সুপারিশগুলি সাজিয়ে দেওয়া হয়েছে সরকারের হাতে। সরকার এগুলোকে নিয়ে পরবর্তী এগুলোর উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে।
এখন রাজনৈতিক দলগুলো সেই সুপারিশগুলো বিষয়ে তাদের মত কি, কোনটা তাদের কাছে গ্রহণযোগ্য, কোনটা তারা মনে করেন আর একটু পরিবর্তন দরকার, এই আলোচনাগুলো হবে। সেই আলোচনার ভিত্তিতে আমরা আশা করছি অনেকগুলো বিষয়ে আসলে ঐকমত্য তৈরি হবে। সেটিকে যদি একটা সনদ বা চার্টার হিসেবে তৈরি করা যায়, তাহলে সেই চার্টারটাই হবে আসলে ভবিষ্যতের ভিত্তি আর কি।
কমিশনগুলোর প্রধানদের নিয়ে গঠন করা হবে জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের প্রতিবেদনের পর প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করবে সরকার। জাতীয় ঐক্যমত্য কমিশনের ভূমিকা কি হবে এখনই তা বলতে না পারলেও দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান জানান, দুর্নীতি দমন সংস্কার কমিশন বিষয়ভিত্তিক পরামর্শ প্রদানে কাজ করবে। আর সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ জানান, আজ থেকে পূর্ণাঙ্গ প্রতিবেদন সকলেই জানবেন। এগুলো পর্যালোচনা শেষে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে ঐক্যমত্য কমিশনের কাজ শুরু হবে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে ঐক্যমত্য কমিশন কাজ শুরু করেনি।
আলাদা আলাদা কমিশন থেকে এখন কাজের সমস্ত কিছুর পরে সেগুলো আমরা দিলাম, তো এখন পূর্ণাঙ্গ রিপোর্টটা সকলে জানবেন এবং রাজনৈতিক দলগুলো এখন পূর্ণাঙ্গ রিপোর্টটা দেখতে পাবেন। দেখার পরে তারা এগুলি নিঃসন্দেহে পর্যালোচনা করবেন, দেখবেন তাদের কোন প্রস্তাব পছন্দ হচ্ছে, কোন সুপারিশ পছন্দ হচ্ছে না, এগুলো পর্যালোচনা করবেন।
এদিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ৬টি সংস্কার কমিশনের সুপারিশের আলোকে মধ্য ফেব্রুয়ারিতে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমতে পৌঁছাতে একটি বৈঠক শুরু হবে। সেই বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তি ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। তবে রাজনৈতিক দলগুলো রাজি থাকলে এই আলোচনা পবিত্র রমজান মাস পর্যন্ত চালিয়ে নেওয়ার আভাস পাওয়া যাচ্ছে। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.